যুধিষ্ঠির তো আর একটু হলেই যুদ্ধ হারিয়ে দিয়েছিল। কি প্রকারে? দুর্যোধন জলের মধ্যে অন্তর্ধান হয়ে গেছিলেন। তো যুধিষ্ঠির বললেন, আয় দুর্যোধন, তুই পাণ্ডবদের মধ্যে কোনো একজনকে পছন্দ কর যার সঙ্গে তুই লড়াই করবি, আর যদি লড়াই করে জিতে যাস তাহলে সিংহাসন তোর, রাজমুকুট তোর। কৃষ্ণ বলেন, আরে বাবা, কিন্তু দুর্যোধন মহামানী, অহংকারী হলেও তার এমন গৌরবান্বিত অহংকার ছিল যে না, যদি লড়তে হয় তবে সমকক্ষের সঙ্গে লড়ব, অন্য কারোর সঙ্গে লড়ব না। যদি লড়তে হয় তাহলে আমার সমকক্ষকে লড়ে রণভূমিতে ধরাশায়ী করব। তো এ তো দুর্যোধনের পছন্দ ছিল। তো কৃষ্ণ বললেন, জ্যেষ্ঠ ভ্রাতা, ইয়ে আপনি কি বলছেন? কখনো কোনো কথা বলতে হলে একটু বিচার করে বলুন। তো যুধিষ্ঠির বলেন, না না, আমি তো এই এমনিতেই এরকম বলে থাকি। আরে কোনো কথা বলতে হলে একটু বিচার করে বলুন, আপনি তো জেতা যুদ্ধ হারিয়েই দিয়েছিলেন। তো তারপরে দুর্যোধন ভীমকে চয়ন করেন আর যুদ্ধ হয়। দেখলেন যদি নিয়ম পালন করে যুদ্ধ করা হয় তবে দুর্যোধন তো ভীমকে আজকে বধ করে দেবে, তাই ধর্মের রক্ষার জন্য আমাকে এই অনিয়ম তো করতেই হবে। তো তিনি ভীমকে বললেন, ভীম জঙ্ঘাতে মারো, জঙ্ঘাতে মারো। আর তারপরে ভীম দুর্যোধনের জঙ্ঘাতে আঘাত করলেন আর দুর্যোধন নিধন হয়ে গেল। আজকের কৃষ্ণের মতো একজনকে এই সংসারের খুব দরকার, যে অর্জুনের অহংকারকেও চূর্ণ করে, অর্জুনকে গীতা শেখায়, আর অন্যদিকে দুর্যোধনের জঙ্ঘাও ছিন্ন ভিন্ন করে।